আপনি হ্যাঁ রেডি।
ভাই আপনি রেডি? দেন অ্যাকশন।
অসাধারণ না এই বিচটা?
ভালো লাগার মতো একটি বিচ,
তো আমার ভিডিওটি ধারণ করছে ছোট্ট একটি বন্ধু, এখানকার লোকাল একটি ছেলে, খুবই অসাধারণ ক্যামেরা ধরে, মানে সে ক্যামেরাটা ধরছে এত সুন্দর করে, তো ভাবলাম একটা ভিডিও না নিলেই নয়। এই সি বিচটি চট্টগ্রামের সীতাকুণ্ডে অবস্থিত, সীতাকুণ্ডে গুলিয়াখালী বিচ। এটা গুলিয়াখালী বিচ না ভাইয়া?
জি।
হ্যাঁ, খুবই অবাক হবেন, খুব সুন্দর, খুব সুন্দর একটি বিচ। মানে কি বলবো, চারিদিকটা মানে বিচ তো অনেক ঘুরেছি বাংলাদেশে, পটুয়াখালী গিয়েছি, কক্সবাজার গিয়েছি, তো এই বিচটা মানে মানে বলার মতো না।
মানে এতটাই আনকমন,
এবং এটার কক্সবাজারে আপনি এই টাইপের ফিল পাবেন, কক্সবাজারে এই টাইপের ফিল পাবেন না, আপনি সেন্ট মার্টিনও পাবেন না। তো আমার কাছে যেটা মনে হলো, সেন্ট মার্টিন সমুদ্র সৈকতের একটা ফিল পাবেন, কক্সবাজারের আরেকটা ফিল পাবেন, এই যদি সীতাকুণ্ডের এই গুলিয়াখালী বিচে আসেন এখানেও আরেকটা ফিল পাবেন। আবার আপনি যদি কুয়াকাটা সমুদ্র সৈকতে যান সেখানে আরেকটা ফিল পাবেন, কারণ কুয়াকাটার এক জায়গা থেকেই আপনি সূর্য অস্ত যাওয়া দেখবেন, আবার সূর্য উদয়, দুই জিনিস দুইটা জিনিসই দেখতে পাবেন। তো এই জন্য বলবো বাংলাদেশের যেখানে যেখানে টুরিস্ট স্পটগুলো আছে প্রত্যেকটি জিনিসই ঘোরার চেষ্টা করেন, এখানকার দৃশ্যগুলো।
এক অন্য লেভেলের ফিল দিবে।
তো আমার এই যে ছোট্ট বন্ধুটা ক্যামেরাটা ধারণ করছে, আমি তাকে আরো একটু দেখাই। প্রথমে দেখি, মানে সে বলেছিল যে ভাইয়া রেডি আপনি, এই দৃশ্যটা ভালোভাবে দেখেননি, তো আমি আবারও তাকে দেখাচ্ছি। এই হলো আমার এই ছোট্ট বন্ধু, তোমার নাম কি?
মহরম আলী।
কি?
মহরম আলী।
ও মহরম আলী, খুব সুন্দর নাম। তো এই মহরম আলী আমার এই ছোট্ট ভিডিওটি নিয়েছে। তোমার বাড়ি কোথায়?
এখানে বলি
আচ্ছা, গুলিয়াখালীর খুব স্থানীয় একটি ছেলে, তো ওই ভিডিওটি করেছে। তুমি কি করো এখানে?
এটা আমার দোকান আছে, আমি দোকান।
ও আচ্ছা, ওদের দোকান আছে এখানে, তো এই এখানে দোকানে থাকে সে। তো আমি এই বিচে অনেক শুট নিয়েছি, অনেক ভিডিও নিয়েছি, আর ওর সাথে কথা বলে ভালো লাগলো। ও নিজেই বললো ভাই আমি আপনার একটা ভিডিও করে দিই, আপনার ভিডিও আমি ব্লগ আমি দেখি, আমি আপনার একটা ভিডিও দেখি, মানে একটা ভিডিও করে দিই, সেজন্যই নিলাম। তো হাই দিয়ে দাও।
হাই।
তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নতুন আরো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।